রাজারবাগ পুলিশ লাইনের গেট থেকে সামনে যে ফ্লাইওভারটা আছে, এই ফ্লাইওভারটা সোজা চলে গেছে সেই বাংলা মোটরের দিকে। এখান থেকে বাংলা মোটর যেতে মাত্র এক থেকে দুই মিনিট সময় লাগে, যেটা আগে কখনো কখনো আধা ঘন্টারও বেশি সময় লাগতো। মালিবাগ, মৌচাক এবং মগবাজার তিনটা গুরুত্বপূর্ণ সিগন্যাল পার হইতে হয়। তার মধ্যে মৌচাকের জ্যামের কথা অনেকেরই জানা, যেটা আসলে দীর্ঘ সময় মানুষকে জ্যামের মধ্যে ফেলে রাখতো। এখন মোটামুটি সেই রাশি ভর করছে মগবাজারের উপরে। মগবাজার সিগন্যালে কিন্তু এখনো যথেষ্ট সময় লাগে। আর এই যে দুই পাশে সারি সারি যে হাইরাইজ বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলোর মাঝখান দিয়ে নিজের মতো করে জায়গা করে নিছে এই ফ্লাইওভারটা। এটা অনেক শান্তির একটা ব্যাপার। কম সময়ের মধ্যে এতটুকু জায়গা, অর্থাৎ আধা ঘন্টার পথ আপনি যেতে পারতেছেন মাত্র দুই মিনিটে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ঠান্ডা, বাট বৃষ্টি না আসলেই হয়। ঠিক যেমন আছে এমনই থাকুক, কারণ সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, আকাশ এখনো গুমোট অবস্থা আছে, যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে। এমন একটা চমৎকার ওয়েদার মাথায় করে বের হইলাম মিরপুরের উদ্দেশ্যে। ফ্লাইওভারের শেষ মাথায় চলে আসছি, সামনেই বাংলা মোটর সিগন্যাল। সবচেয়ে ভালো হতো যদি ফ্লাইওভারটাকে বাংলা মোটর সিগন্যাল পার করে ওই পাশে কিংবা ডানে বাঁয়ে কোনো একটা ল্যান্ড করে দেওয়া যেত, তাহলে হয়তো সিগন্যালে কাউকে পড়া লাগতো না। তারপর আলহামদুলিল্লাহ সকালবেলা যে পরিমাণ জ্যাম ছিল এখন সেই দৃশ্য অবশ্য নাই, এখন একটু ফাঁকাই রাস্তাঘাট। ছোট্ট সিগন্যাল হয়তো একটু পরেই ছেড়ে দিবে। সিগন্যাল পার হয়ে গেলাম, এই পাশটা কিছুটা ফাঁকা, ভালো লাগতেছে। কিন্তু ওইরকম মেট্রো রেলের উপর দিয়ে যদি আমার বাইক চলতো তাহলে মনে হয় আরেকটু বেশি ভালো লাগতো। বাহ, এই ফুট ওভার ব্রিজটা খুব ভালো হয়েছে, আগে ছিল না, অনেক সুন্দরভাবে করছে এই ফুট ওভার ব্রিজটা। লেফট লাইনটা খালি আছে, ভেরি গুড। অফ, সামনেও রাস্তা ফাঁকা। I hope মিরপুরে যেতে পাঁচ থেকে সাত মিনিটে বেশি সময় লাগবে না। বাট এরকম বিস্তৃত একটা ওয়াইড অ্যাভিনিউ যখন খালি পাওয়া যায়, তার ভিতরে এরকম তুলতুলে সবুজ ঘাসের যে কার্পেট, এত সুন্দর সুন্দর দেবদারু গাছ, তার ফাঁক ফোকরে এরকম কালারফুল বিলবোর্ড ডিসপ্লে। তবে বেশি ভালো লাগে একটু সামনে এগুলি, এখানে দুই থেকে তিনটা খেজুর গাছ। শহরের মাঝখানে আসলে খেজুর গাছ আর কোথাও আছে কিনা আমি জানি না, বাট এই জায়গাটা আছে, আমার ভালোই লাগে দেখে। ব্রেক, কারণ ট্রাফিক পুলিশ তো নাই, সবাই তো চলে যাচ্ছে সামনে, কিন্তু সিগন্যাল যে কে দিবে আর দিবে না সেটাই তো বুঝতেছে না। এক ভাই উড়োজাহাজের নিচে খুব আরাম করে ঘুমাইতেছেন। আহা শান্তি, সেই শান্তির ঘুম, কোনো গাড়ির শব্দ কিছুতেই কিছু যায় আসে না। মেট্রো রেল স্টেশন কি লং, মানে বেশ দীর্ঘ, এখান থেকে শুরু করে ওই শেষ মাথা পর্যন্ত। এই প্রজেক্টটা আমার কাছে হ্যাপি লাগে। এখান থেকে একবার তাকান, মানে খুবই সুন্দর লাগতেছে, খুবই জোস লাগতেছে একটু তাকান। পোস্টার মুক্ত পিলারগুলো দেখতে আরো বেশি ভালো লাগতেছে। বাট ছোট্ট করে আরেকটা সিগন্যাল পেয়ে গেছি। তবে যাই বলেন, ওয়েদার কিন্তু পুরাই মাথা নষ্ট ওয়েদার। কালো মেঘে জমাট বাঁধা পুরো আকাশ। হাতের বায়ে ভাবছিলাম সোজা যাব, সিগন্যাল পড়ছে, যার কারণে বায়ে ঢুকে গেছি। এই রাস্তাটা এটাও খুবই জোস লাগে, খুবই অস্থির একটা রাস্তা, যথেষ্ট ওয়াইড একটা রাস্তা। আমি না রীতিমতো মুগ্ধ এই রাস্তার। কয়টা লেন? এক দুই তিন চার পাঁচটা লেন। আর মাঝখানের ডিভাইডারটা এই যে সবুজ ছোট ছোট কৃষ্ণচূড়া, হলুদ লাল ভ্যারাইটিস রকমের ফুল গাছ। অল্প একটু জায়গা, হয়তো সামনে গিয়ে হাতের ডানে যাওয়া যেত, কিন্তু এখানে আবার সামান্য একটু জায়গা রং মারতে হবে। তো আমি আর একটু সামনে গিয়ে উঠান নিব, কারণ সামনে আরেকটা ইউটার্ন আছে।
এই যে এখানটায় এসে পাইলাম ইউটার্ন, খুবই ইম্পর্ট্যান্ট একটা ইউটার্ন, কারণ সিগন্যালের একটু আগ মুহূর্তেই হাতের ডান দিকে ইউটার্নটা নিতে পারলাম। যাই হোক, যারা এই রাস্তায় প্রতিদিন চলাচল করেন, যাদেরকে প্রতিদিন রাস্তায় বের হতে হয়, অবশ্যই একটু সাবধানে দেখে শুনে চলাচল করবেন এবং চলাচলের সময়, রাইডিংয়ের সময়, ড্রাইভিংয়ের সময় অবশ্যই ট্রাফিক ল মেনে চলবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।